আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ বাড়িতেই হোটেলের মতো নিমকি তৈরি করে আপনাদের দেখাবো। আর এই নিমকিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সকালে কিংবা বিকালে চায়ের সাথে কিংবা সসের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর দেখুন এই নিমকিটা কতটা মুচমুচে হয়েছে। তো কিভাবে পারফেক্টলি এই নিমকিটা তৈরি করা যায় চলুন দেখে নিই। তো প্রথমেই এই নিমকি তৈরি করার জন্য আমি এই যে একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন এই মিক্সার বলের ভিতরে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন। আর মেজারমেন্ট কাপ যদি না থাকে সেক্ষেত্রে চায়ের কাপ নিয়ে নিলে চলবে। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ কালো জিরে আর আধা চামচ দেব জোয়ান। জোয়ানটা দিলে কিন্তু এই নিমকিটা খেতে অসম্ভব মজার হবে আর একটা অন্যরকম বাসনা করবে। এরপর দেব 1 চামচ চিনি। যারা মিষ্টি পছন্দ করেন না তারা না দিলেও হবে। আর এই চিনিটা দিলে এই নিমকির ব্যালেন্সটা ঠিক থাকবে আর নিমকিটা কিন্তু অনেক ভালো হবে। এরপর দেব 5 চামচ রান্নার রেগুলার তেল। এখন সব উপকরণগুলো হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখার কাজটা কিন্তু আস্তে ধীরে ভালো করে করতে হবে, কারণ এই ময়দাটা যদি আপনি ঠিকঠাক মতো না মেখে নেন তাহলে কিন্তু আপনার নিমকিটা ভালো হবে না। এই জন্য এই ময়দাটা ভালো করে আস্তে ধীরে সময় করে এভাবে ভালো করে মেখে নিতে হবে, তাহলে নিমকিটা মুচমুচে হবে আর খাস্তা হবে। তো এভাবে সময় ধরে আস্তে ধীরে এভাবে ভালো করে এই ময়দাটা মেখে নিতে হবে। এখন আটাটা ভালো করে মাখা হয়ে গেছে। আমি এখন অল্প অল্প করে নর্মাল পানি দেব আর একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু বেশি শক্ত কিংবা বেশি নরম হবে না, তবে একটু শক্ত টাইপের ডো হবে। এই যে দেখুন এভাবে অল্প অল্প করে পানি দেব আর একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু একবারে খুব বেশি পানি দিয়ে ডোটা তৈরি করা যাবে না, তাহলে বেশি নরম হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখন আস্তে ধীরে এই ডোটা ভালো করে আমি 5 মিনিট এভাবে ভালো করে মেখে নিয়েছি। এখন এই যে দেখুন আমি 5 মিনিট ধরে এভাবে ভালো করে মেখে নিয়েছি। এখন মাখা হয়ে গেছে। আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট ঢেকে রাখবো। এরই মাঝে আমি বেটারটা রেডি করে নেব। এই নিমকিটা তৈরি করতে আমার একটা বেটার লাগবে, সেই বেটারটা রেডি করে নেব। এই বাটিতে আমি 2-3 চামচ রান্নার রেগুলার তেল নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি 2 চামচ ময়দা দিয়ে দেব। এই যে দেখুন 2 চামচ ময়দা দিয়ে এভাবে ভালো করে একটা বেটার তৈরি করে নেব। এভাবে ভালো করে বেটার তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে বেটারের ভিতরে যেন কোনো দলা দলা না থাকে। এই জন্য অবশ্যই চামচ দিয়ে এভাবে ভালো করে গুটে গুটে বেটারটা রেডি করে নিতে হবে।
এখন আমি একটা পিঁড়ে নিয়ে নেব আর পিঁড়ের উপরে আটাটা এভাবে নিয়ে নেব। এই যে আটাটা নিয়ে আটাটা হালকা করে আমি আবারও একটু মুছে নেব। আর আমার এই আটাটা এই যে দেখুন, এই আটাটা কিন্তু বেশি নরম কিংবা বেশি শক্ত নাই, ঠিক মাঝামাঝিতে। এই যে দেখুন এই আটাটা কিন্তু ঠিক এমন হবে। মুথে নিয়ে এই যে হাত দিয়ে প্রথমে লম্বা লম্বা করে দুইটা লেচি কেটে নেব। একটা লেচি রেখে দেবো আর একটা লেচি দিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। এই রুটিটা কিন্তু সাধারণ রুটির মতো হবে না, এই রুটিটা একটু পাতলা টাইপের হবে। তো প্রথমে এই যে গোল গোল করে এই যে একটু ময়দা ছিটিয়ে দিয়ে বেলুন দিয়ে এভাবে একটা রুটি বলে নেব। আর এই রুটিটা কিন্তু অনেক পাতলা করে বলতে হবে, যতটুক সম্ভব পাতলা করা যায় ততটুক পাতলা করে বলতে হবে। তো আমি এই যে এভাবে রুটিটা পাতলা করে বলে নিচ্ছি। আপনারা যখন এই রুটিটা তৈরি করবেন তখন যতটুক সম্ভব পাতলা করা যায় ততটুক পাতলা করে নেবেন। তবে রুটিটা যত পাতলা হবে তত এই নিমকিটা ভালো হবে। তো এখন এই যে দেখুন আমি এভাবে পাতলা করে বলে নিয়েছি। এখন বলা হয়ে গেছে। আমি যে বেটারটা রেডি করে রেখেছিলাম সেই বেটারটা এই রুটির উপরে দিয়ে দেব। এই যে চামচ দিয়ে চারিপাশে এভাবে বেটারটা ছিটিয়ে দেব। ছিটিয়ে দিয়ে হাত দিয়ে এভাবে চারিপাশে সমান করে লাগাই দেব। এভাবে হাত দিয়ে চারিপাশে এভাবে লাগাই দিতে হবে। এরপরে যে এক মাথা ধরে এভাবে এভাবে ঘুরায় ঘুরায় ভাঁজ করে নেব, ছোট করে এভাবে ঘুরায় ঘুরায় ভাঁজ করে নেব। এই যে এখন এভাবে টেনে একবারে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে এই যে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন ছুরি দিয়ে এভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। এখন এই যে দেখুন আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো লেচি কেটে নেব। আর এই লেচিটা দেখুন কতটা লেয়ার যুক্ত হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন কতটা লেয়ার যুক্ত হয়েছে। এখান থেকে একটা লেচি নেব আর এই যে দেখুন এভাবে পরোটা বানিয়ে নেব, ছোট ছোট পরোটার মতো করে বেলে নেব। এই যে দেখুন এভাবে ছোট ছোট করে পরোটার মতো করে বলে নেব। এই যে বেলা হয়ে গেছে। এখন সেই বেটারটা আবার পরোটার উপরে দিয়ে এই যে এভাবে ভালো করে হাত দিয়ে ঘষে নেব। এখন দুই মাথা এই যে একসাথে লাগাই দেব। একসাথে লাগাই দিয়ে এই যে এই কান্দা দিয়ে আবারও একটু বেটার লাগাই দেব। বেটার লাগাই দিয়ে এই যে আমি দুই মাথা ধরে এক কাছে দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়ে এই যে এভাবে একটু হাত দিয়ে চেপে দেব। দিয়ে এখন বেলুন দিয়ে হালকা হাত করে বেলে নেব। এই যে দেখুন এটা হালকা করে এভাবে বেলে নিতে হবে। এই যে দেখুন একটা নিমকি আমার তৈরি হয়ে গেছে। এখন কাঁটা চামচ দিয়ে এভাবে কেটে কেটে দেবো, তাহলে ভাজতে গেলে এই নিমকিটা ফুলবে ভালো।
আর খুব ভালো হবে নিমকিটা। তা দুই পাশে আমি এভাবে ফুটো ফুটো করে দেব। এই যে দেখুন আমার একটা নিমকি তৈরি করা হয়ে গেছে। এই একই প্রসেসে আমি সব নিমকিগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন আমার সব নিমকিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। এই যে দেখুন চুলোয় আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম হলেই এই যে নিমকিগুলো এভাবে দিয়ে দেবো। তেলটা খুব বেশি গরম করা যাবে না, একটু একটু গরম হলেই নিমকিগুলো দিয়ে দিতে হবে। এই যে প্রথমে আমি তিনটা নিমকি দিয়ে দিয়েছি। প্রথমে তিনটা নিমকি ভেজে নেব। একবারে খুব বেশি নিমকি দেওয়া যাবে না, তাহলে ভাজতে সমস্যা হবে। এই জন্য অবশ্যই দুইটা তিনটা করে নিমকি দিয়ে এভাবে ভেজে নিতে হবে। তো এখন নিমকির নিচের পাশটা হয়ে গেছে, এভাবে উল্টাইয়ে দেব। আর এভাবে দুই তিনবার উল্টায় পাল্টায় আমি এই নিমকিগুলো ভেজে নেব। আর এই সময়টা অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে নিমকিগুলো ভাজতে হবে, তা না হলে যদি খুব হাই হিটে নিমকিগুলো ভাজেন তাহলে কিন্তু উপরটা এক মিনিটটাই হয়ে যাবে আর ভিতরটাও ঠিক মতো হবে না। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই নিমকিগুলো ভাজতে হবে। তো এইভাবে দুই তিনবার উল্টায় পাল্টায় আমি নিমকিগুলো ভালো করে ভেজে নেব। তো এই যে দেখুন এখন আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে নিমকিগুলো উঠাই নেব। একই প্রসেসে আমি সব নিমকিগুলো ভেজে নেব। তো এখন এই যে দেখুন আমার সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে। আর এই নিমকিগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে, আর দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই নিমকিটা কিন্তু খুবই মুসমুসে হয়েছে। এই যে দেখুন এই নিমকিটা কিন্তু একবারে মুসমুসে হয়েছে আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো সকালবেলা সস দিয়ে কিংবা বিকালে চায়ের সাথে কিন্তু এই নিমকিটা খুবই ভালো লাগে। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নিমকিটা বানিয়ে দেয়া যেতে পারে। তো আশা করছি আমার এই নিমকি বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেন না কিন্তু। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।